হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সকালবেলা দেখো ছাদে চলে এসেছি। আকাশের ওয়েদারটা দেখো, ভীষণ ঝড় হচ্ছে। দেখো সকালবেলা বৃষ্টি পড়ছে টিপটিপ করে। ছাদে এসেছিলাম একটু ভিডিও শ্যুট করতে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কি করি না করি সারাদিন তোমাদের সাথে একটু শেয়ার করব। জানি না কতটা পারবো, তো চেষ্টা করব, তো তোমরা সঙ্গে থাকো। দেখো আকাশটা কি সুন্দর, টিপটিপ করে বৃষ্টি পড়ছে সমানে।
আমি মায়ের কাছে
এই যে এই দুষ্টুমি চলছে, এই দেখো খুব মজা পেয়েছে বৃষ্টিতে ভিজতে, খুব মজা। এই দেখো, দেখো আমাদের আম গাছে আম হয়েছিল, কালকে ঝড়ে সমস্ত আম পড়ে গেছে। একটাই আমাদের আম গাছ আছে বাড়ির মধ্যে, তাতে প্রচুর আম হয়েছিল। এই দেখো কালকে ঝড়ে আর একটা আমও নেই, দু একটা, এই দেখো এখানে একটা, ওখানে একটা, দু একটা আছে। মানে প্রচুর আম হয়েছিল, গাছ ভর্তি পুরো আম হয়েছিল। দেখো এখানে একটা দেখা যাচ্ছে, ওদিকে একটা। এখনও ঝড় হয়ে যাচ্ছে সমানে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এই দেখো আমাদের গাছে সমস্ত আম পড়ে গেছে, এই যে কত বড় বড় আম হয়েছিল। এই দেখো আম ফেটে গেছে, এগুলো এখনও কাঁচা, এখনও পাকেনি। তো এগুলো হচ্ছে আম্রপালি আম, এগুলো পাকে তোমার আষাঢ় শ্রাবণ মাস করে পাকে, এখনও কাঁচা। দেখো কত আম পড়ে গেছে। তো দেখো এবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, এবার রান্না বসাবো। তো আজকে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আজকে মেনু হচ্ছে খিচুড়ি। কড়াতে সয়াবিনটা ভেজে নিয়েছিলাম, ভাবছি আজকে খিচুড়িতে একটু সয়াবিন দেবো। তো এখানে সমস্ত আনাজ কেটে নিয়েছি, যেমন আলু, পেঁয়াজ, গাজর, বিনস, টমেটো, সমস্ত কিছু আনাজ কেটে নিয়েছিলাম। আর এটাতে হচ্ছে আদা রসুন পেস্ট করে নিয়েছি, এটাতে আদা রসুন পেস্ট করা আছে। তো বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর দুপুরটা তো আজকে একদম জমে যাবে। এই দেখো বাইরের আবহাওয়াটা দেখো, এখনও ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে। তো খিচুড়িটা আজকে পুরো জমে যাবে। দেখো খিচুড়ি আজকে মেনু হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে খিচুড়ির সাথে খাবো আমরা সবাই। এই যে খাবার বেড়ে নিয়েছি, আর তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমারটাও বেড়ে নিয়েছি, আমি খাবো। তো এই দেখো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে খিচুড়িটা কেমন হয়েছে খেয়ে বলো, ও ওই জন্য এরম করে দেখাচ্ছিলো যে খুব টেস্টি হয়েছে। দেখো চলো এবার আমরাও খেয়ে নিই, খেতে খেতে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কোনো রকম কোনো কথা হয়নি। তারপরে বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি বাড়ির সামনে। তো রাস্তাটা দেখো পুরো অবস্থা একদম, রাস্তা পুরো ভিজে ভিজে, এখনও ঝোড়ো হাওয়া বইছে, রাস্তাটা পাতা পড়ে একদম ভর্তি হয়ে আছে। তো বাইরের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে এক্ষুনি আবার বৃষ্টি আসবে। এই দেখো একটু বৃষ্টিটা থেমেছে, তাই একটু ভাবলাম বিকেলবেলা বাইরে বেরোই। একভাবে বাড়ির মধ্যে ভালোও লাগে না, বিকেলবেলা একটু সবাই আসে, কাকিমারা, তো কথা বলি। তো দেখো বিকেলবেলায় আমি বাইরেটা বেরিয়েছি, একটুখানি দাঁড়াবো এখানে, একটু কথা বলবো। একটা কাকিমা ওখান থেকে আমার সাথে কথা বলছিল, তাই জন্য আমি এগিয়ে গেলাম একটুখানি কথা বলবো বলে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই থাক, অন্য দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।